আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রিয় মানুষ, মনের মানুষ, আপন মানুষ কি রাগ করেছে? তার রাগ ভাঙাতে চান? সাজঘর ওয়ান টু ওয়ান স্পেশাল শীতের উপলক্ষে, উইন্টার উপলক্ষে স্পেশাল কম্বো প্যাকেজ সরি নিয়ে আসলো আপনাদের মাঝে। এই special combo package sorry sorry বলতে চান প্রিয় মানুষকে গিফট দিয়ে বলুন, মন মনের রাগ ভাঙান, মন জয় করে নেন। কি কি পাবেন এই সবগুলো প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্টগুলো মাত্র দুই হাজার টাকায় পাবেন। উনিশশো নিরানব্বই টাকায় কি কি পাবেন স্পেশাল কম্বো প্যাকেজ সরিতে, তাই কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে প্রিয় মানুষের রাগ ভাঙাতে। সো প্রথমেই দেখাচ্ছি এরকম প্রিমিয়াম কোয়ালিটি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি আপনার হ্যান্ডমেড একটা বাস্কেটের সাথে কিন্তু এরকম সুন্দর একটা লতা দিয়ে একটা বাস্কেট পাবেন। এটা কিন্তু নর্মালি কিনতে গেলে কিন্তু আপনার আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা লাগবে। এই লতার হচ্ছে চারটা কালার, যে কোনো কালার পছন্দ করে নিতে পারেন। এই purple colour, blue colour, then হচ্ছে এইটারই বড়টা পাবেন, এটা ছোটটা আমি দিয়ে দেখাচ্ছি, ইয়েলো কালার এন্ড হচ্ছে গ্রিন কালার। এই চারটা কালারের যে কোনো একটা কালার কিন্তু নিতে পারবেন এই বাস্কেটে করে। এই সুন্দর একটা বাস্কেট পাবেন একটা। দেন হচ্ছে এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইট হোম। এই সুইট হোম দেখলে তো এমনিতেই রাগ ভেঙে যাবে। এই সুইট হোম পাবেন যে কোনো একটা, বিভিন্ন কালার ডিজাইন আছে, দেখে নেবেন, পছন্দ করে নেবেন। এই কালার পাবেন একটা। এবং হচ্ছে এই lighting rose, oh my god, এটা দেখলে কোন আপু আপনার কাছে রাগ করে থাকতে পারবে। তিন চারটা মুডে লাইট জ্বলবে, ষোলো ফিট লাইট, আশিটা কিন্তু এই রোজ দেওয়া। ভালোবাসা মানুষ কিন্তু রোজ পছন্দ করে না, এরকম কোনো মানুষ নেই। সেই রোজ লাইট পাবেন একটা। দেন হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটি বাবুই পাখির বাসা পাবেন, যেটাই কিনা এরকম সুন্দর একটা চাইনিজ ইম্পোর্টেড ফেরি লাইট কিন্তু থাকবে, যেটা এরকম সুন্দরভাবে সেট আপ করে নিতে হবে আপনার। এই লাইটটা আপনি জাস্ট পেঁচিয়ে নেবেন সুন্দরভাবে, তিনটা মোডে লাইট জ্বলবে। এবং মজার বিষয়, প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ইম্পোর্টেড টবের মতো আদলে ডিজাইন করে এরকম সুন্দর টপ পাবেন দুইটা। এরকম টপ যে কোনো ডিজাইনে যে কোনো কালারে কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন। দুইটা টপ জাস্ট আপনি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে রাখেন কোনটা নেবেন, অথবা আমাদের এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল ছবি দেওয়া আছে। তাহলে টোটাল কি কি পাচ্ছেন, আমি একটা প্যাকেজ যদি সাজিয়ে দিতে চাই আপনাকে, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর টপ পাবেন হচ্ছে দুইটা, দুইটা টপ, একটা বাবুই পাখির বাসা লাইটিং সহকারে, এরকম একটা রোজ লাইট, একটা premium quality home sweet home ফুল সহকারে, এন্ড হচ্ছে একটা লতার ঝাড়। টোটালি এতগুলো প্রোডাক্ট পাবেন, প্রতিটার সাথে ওয়াল ক্লিপ পাবেন। এই সমস্ত প্রোডাক্ট সবগুলো একটা প্যাকেজে পাবেন, স্পেশাল কম্বো প্যাকেজ সরিতে। প্রিয় মানুষের রাগ ভাঙাতে চাইলে এই প্যাকেজটা কিন্তু জুড়ি নাই, তুলনা নাই। সেই সুন্দর প্রোডাক্টটা নিতে আপনার প্রিয় মানুষের রাগ ভাঙাতে কিন্তু এগুলো নিতে পারেন। এই টপগুলো কিন্তু নিতে পারেন, দুইটা টপ পাবেন। আবার বলে দিচ্ছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির দুইটা টপ পাবেন, একটা হচ্ছে ঝুড়ি পাবেন, চারটা লতার কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, চুজ করে নিতে পারবেন।
দেন হচ্ছে একটা বাবুই পাখির বাসা এই লাইটিং সহকারে পাবেন। দেন হচ্ছে লাইটিং রোজ লাইট পাবেন, রোজ লাইট একটা premium quality home sweet home পাবেন, যে কোনো ডিজাইনের কিন্তু চুজ করে নেওয়ার অপশন থাকবে। সো এই সমস্ত প্রোডাক্ট সবগুলো একটা প্যাকেজ সরিতে পাবেন মাত্র উনিশশো নিরানব্বই টাকা, মানে দুই হাজার টাকায় প্রিয় মানুষের রাগ ভাঙাতে পারবেন। তার দেয়ালে যতদিন এই প্রোডাক্টগুলো ঝুলে থাকবে, বাসায় যতদিন থাকবে, তার মনের মধ্যে ততদিন কিন্তু আপনি গেঁথে থাকতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা কেমন লেগেছে এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী যে বা যিনি হবেন তিনি কিন্তু টোটালি একটা প্যাকেজ টোটাল গিফট পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।